বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি মেনু হলো চিংড়ি মাছের মালাইকারি। তবে তা রেস্টুরেন্টে যদি খেতে হয় অনেক পয়সাই কিন্তু গুনতে হয়। তবে সেই পয়সা দিয়েই কিন্তু বাড়িতে অনেকটা পরিমাণে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করা যায়। আজকে আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখছি। রেসিপিটি বানানোর জন্য আমি কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো দেখুন এখনও পর্যন্ত অনেকটাই জ্যান্ত আছে। এই রকম ভালো মাছ আপনাদের নিতে হবে, তবে এই রেসিপিটা খুব ভালো হবে। এরপর এই মাছগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন আমার মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপরে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো মাখানোর জন্য মাছগুলোকে আমি প্লেটে তুলে নিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম। এরপরে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এরপরে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। এরপরে রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ অপেক্ষা করছি। এরপর সরষের তেল গরম হওয়ার পরে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ হালকা হয়ে ভাজা হয়ে গেলে এরপর মাছগুলোকে আমি উল্টে এবার আরেক পিঠ হয়ে যেতে মাছগুলোকে তুলে নিচ্ছি। এই মাছগুলোকে খুব বেশি কড়া করে আমি ভাজবো না, তাতে মাছগুলো খুব শক্ত হয়ে যাবে। এরপরে একটা মিক্সি নিয়ে নিয়েছি, কিছু মশলা আমি পেস্ট করে নেব। মিক্সিতে আমি প্রথমে দুটো পেঁয়াজকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, পেঁয়াজগুলো নিয়ে নিলাম, রসুনগুলো নিয়ে নিয়েছি আর দুটো নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি আর এলাচ। পরে মশলাটাকে দিয়ে দিলাম, ভালো করে কষতে থাকলাম। এরপরে কুচিয়ে রাখা একটা টমেটো সেটাকে ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিলাম তিন চার মিনিটের মতন।
দেখুন মশলাটা আমার অনেকটা কষা হয়ে আসছে। এই পর্যায়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মিডিয়াম টু লোতে রেখে দুই থেকে তিন মিনিট ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তবেই তো বা আমি বুঝতে পারবো যে রেসিপিটি কোথা থেকে দেখছেন। এরপরে আমি এক চামচের মতো আদার পেস্ট দিয়ে দিলাম। আদাটা আমার প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, আদাটা আমি শেষে দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিটের মতন ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি সামান্য পরিমাণে মশলা ধোয়া জলটা অ্যাড করলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে। এরপরে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, তাতে একটা নারকেল ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি পেস্ট করে এর দুধটা বের করে নিয়েছি। এবার এই মশলার উপরে সেই দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটতে দেব। এইভাবে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসের বার্নারটা কিন্তু হাই ফ্লেমেই থাকবে। ভালো করে নাড়িয়ে নিলে তাহলেই কিন্তু মশলার সঙ্গে দুধটা ভালো করে মিশে যাবে। দেখুন তরকারিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি সমস্ত মাছগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নামানোর আগে এক চামচ ঘি আর কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইম পর্যন্ত। দেখুন আমার আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে একবারে জানিয়ে যাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও অন্য একটা রেসিপিতে।